আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ২৬শে জুন ২০২৫, ১২ই আষাঢ় ১৪৩২, ২৯শে জিলহজ ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, আজকে জানাবো গোস্ত, দই, ভুড়ি এবং পায়া এবং দইয়ের দামও রয়েছে এই ভিডিওর সাথে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ডাকবাংলা বাজারের গোস্ত, দই, ভুড়ি এবং পায়ার বাজার দর। ভাই, গরুর গোস্ত কত করে আজকে?
ভাই 750 বেশি।
৭৫০। কি গরু?
দেশি এড়ি গরু ভাই,
দেশি এড়ে গরু। ভাই বেশি খুশি নিলি
বেশি কিছু নিলে কম আছে।
কম আছে। আর পায়া?
পায়া 3500 সাইডে,
চারটে ৩৫০০। ভুড়ি
ওই 350 টাকা কেজি।
৩৫০ টাকা। এই যে বর্ষার দিন, সব তো গোস্ত খাবে মানুষ খিচুড়ি দিয়ে। সবই ভাই রয়েছে বসে। কত করে ভাই?
750 ভাই, বেশি কিছু নিলে আরো কম আছে।
৭৫০। বেশি নিলে কত করে নেবেন?
600, 720 টাকা।
৭২০ টাকা। আর ভাই ভুড়ি?
ভরি 350।
৩৫০। ভাই গোস্ত কত করে আজকে?
ভাই 750 ভাই।
৭৫০। কি গরু ভাই?
দেশাল ভাই।
দেশাল। আর পায়া?
ভাইয়া 3500।
ভাই ভুড়ি কত করে আজকে?
ভরি 350 ভাই।
আর পায়া ডবল বললাম ৩৫০০।
ভাইয়া 3500।
ভাই গোস্ত কত করে?
কত? 750 ভাই।
৭৫০। কি গরু জয় করেছেন আজকে?
দেশি ষাঁড় একবারে।
দেশি ষাঁড় একবারেই। আর ভুড়ি কত করে?
ভরি 350 টাকা কেজি।
৩৫০ টাকা কেজি। পায়া?
পায়া সাইডে 3000।
এ কি হোটেলের গোস নাকি ভাই?
হ্যাঁ, সবির হোটেল।
শফি ভাইয়ের হোটেল। শফি ভাই তো সরোজগঞ্জ, ১০ মাইল, হলিধানী, ডাকবাংলা, সে তো গোস্ত সব জায়গাতে সেরা সেরা তাই নিচ্ছে। তা নিক, আমরা যারা নিতে আসি আমাদেরও এরম দিয়েন কিন্তু।
অবশ্যই।
হ্যাঁ ভাই, এইটা কোন জায়গার গোস্ত কাটছেন?
এটা সামনের রানের আগা।
সামনে রানের আগা। এ শফি ভাইয়ের হোটেলের গোস্ত সাইজ কি?
শুধু গোশ, শুধু গোশ, শুধু গোশ, জবর বাদে গোশ।
ওই কত করে?
ওই দামের দামই ৬০ টাকা হয়, কেউ যে জোর করে ৫০ টাকা দিল, ৫০ টাকা হয়।
ও দই তো কালার খুব সুন্দর, ৫০ টাকা করেও বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করা।